মিনি ডার্বির উত্তেজনায় অঘটনের লক্ষ্যে ব্ল্যাক প্যান্থার্স। আইএসএলে আজ শনিবারের মহারণ। পালতোলা নৌকা বনাম ব্ল্যাক প্যান্থার্সের লড়াই। Mohun Bagan Super Giants সন্ধে সাতটা তিরিশে কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে মহামেডান এসসির বিপক্ষে মাঠে নামবে। লিগ টেবিলের শীর্ষে থাকা মোহনবাগান চাইবে নিজেদের শীর্ষস্থান ধরে রাখতে। অন্যদিকে মহামেডান চাইবে গত বছরে তিন গোলের বদলা নিতে। Mohammedan SC দুর্বল ফর্ম এবং চ্যালেঞ্জ। মহামেডান এসসির প্রথম ISL মরশুম মোটেও ভালো যাচ্ছে না। মাঠের বাইরে সমস্যা এবং ফর্মের অভাব তাদের ধারাবাহিকতা বিঘ্নিত করছে। তবে বছর বদলের পর তাদের খেলায় কিছুটা উন্নতি দেখা গেছে। তবুও মোহনবাগানের বিরুদ্ধে খেলতে হলে তাদের আরও শক্তিশালী এবং সংগঠিত হয়ে খেলতে হবে। পাশাপাশি মহামেডান বর্তমানে ক্লাবের অন্তর্বর্তী সমস্যাতেও ভুগছে। বেতন সমস্যায় দীর্ঘদিন খেলোয়াড়রা অনুশীলনে নামেনি। কোচ আন্দ্রে চেরনিশভ গত বৃহস্পতিবার পদত্যাগ করার চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আসার বার্তা দিয়েছেন। গতকাল দলের সহকারী কোচ মেহরাজউদ্দিন ওয়াদু সাংবাদিক সম্মেলন করেন। ক্লাব কর্তৃপক্ষ শ্রাচি গ্রুপ বাংকার হিল সম্পর্কে বর্তমানে জটিল। এক কথায় বলতে গেলে ময়দানে তৃতীয় প্রধানের অন্দরমহল এখন ডামাডোলে ভর্তি। মহামেডান যদি আজকের ম্যাচে ভালো ফল পেতে চায়, তবে তাদের রক্ষণভাগকে আরও শক্তিশালী হতে হবে এবং গোলের সুযোগ তৈরি হওয়ার পর সেগুলোতে সঠিকভাবে গোলে পরিবর্তন করতে হবে। মোহনবাগানকে হারানো তাদের আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তবে একটি খারাপ হার আবারও তাদের মরশুমে হতাশার সঙ্গী হয়ে দাঁড়াতে পারে। মোহনবাগান ধারাবাহিকতা ও পাখির চোখ লিগ শিল্ড। মোহনবাগান সুপার জায়ান্টের গত ম্যাচে বেঙ্গালুরু এফসিকে এক শূন্য ব্যবধানে হারানোর পর তারা তাদের জয়ের ধারা বজায় রাখার চেষ্টা করবে। কোচ হোসে মলিনার অধীনে কলকাতা ডার্বিতে তারা এখনও পর্যন্ত সব ম্যাচেই জয় পেয়েছে এবং আজকের ম্যাচেও তারা সেই ধারাকে বজায় রাখতে চাইবে। তবে মোহনবাগানকে আরও কার্যকর এবং ফিনিশিংয়ের ক্ষেত্রে বেশি মনোযোগ দিতে হবে। বেশ কয়েকটি ম্যাচে তারা সুযোগ তৈরি করেছে, কিন্তু সেগুলোর ফিনিশিংয়ে ঘাটতি ছিল। আজকের ম্যাচে যদি তারা তাদের ফিনিশিং উন্নত করতে পারে, তবে একটি বড় জয় পেতে পারে। এই জয় তাদের ISL লিগ শিল্ড জয় করার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তবে যদি তারা হারায়, তাহলে এফসি গোয়ার কাছে সুযোগ আরও খেলার সম্ভাবনা থাকবে। টিম ও ইনজুরি নিউজ। মোহামেডান এসসির সেশার মানজোকি এবং আব্দুল কাদির ইনজুরিতে রয়েছেন। জোসেফ আজেইয়ের ফিটনেস নিয়ে প্রশ্ন উঠেছে, তবে তিনি ডার্বির আগে প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টসের একমাত্র ইনজুরি সমস্যা হলো অনিরুদ্ধ থাপা। তিনি এখনও মাঠে ফিরতে পারেননি। মুখোমুখি রেকর্ড। এই দুই দলের মধ্যে এখনও পর্যন্ত একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তাতে মোহনবাগান তিন শূন্য ব্যবধানে জয়লাভ করেছে। মোহনবাগানের বিপক্ষে মোহামেডান এসসির জয় এখন অধরা। সম্ভাব্য একাদশ Mohammedan SC চার তিন তিন, পদ্ম ছেত্রী গোলকিপার, ভানলাল জুইদিকা চকচুয়াক, জোসেফ আজেই, গৌরব বরা, জো জোহের লিয়ানা, মোহাম্মদ ইরশাদ, মির্জালল কাসিম, Alexis Gomez, Lalremsanga Fanai, Bikash Singh, Carlos Franca. Mohun Bagan Super Giants চার দুই তিন এক, Vishal Kaith goalkeeper, Ashis Rai, Tom Aldred, Alberto Rodriguez, Subhashis Basu, Lalengmawia Ralte, Sahal Abdul Samad, Manvir Singh, Jason Cummings, Liston Colaco, Jamie Maclaren. Kolkata twenty four by seven dot in.